নমস্কার, এখানে উপস্থিত সকলকে শুভ বৈকালের শুভেচ্ছা জানিয়ে আজকের Positive বার্তার পক্ষ থেকে শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের একাডেমি সেকশনে আজকের ক্যুইজ প্রতিযোগিতা শুরু করছি। এই প্রশ্ন উত্তরের শুরু করার আগে আগাম জানিয়ে রাখছি যে আগামী 21শে ফেব্রুয়ারি বাঙালি তথা আমাদের আন্তর্জাতিক ভাষা দিবসের উপলক্ষে সবাইকে আগাম শুভেচ্ছা জানাই। আজকের প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক ভাষা দিবস অন্য একটি নামে পরিচিত আছে, সেই নামটি কি? স্যার।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
না, এটা খুব সহজ, আমরা বারে বারে বলি কিন্তু মনে নেই এখন। মাতৃভাষা দিবসের উপরে আর একটা নাম আছে, সেই নামটি বলে দেবো কোশ্চেনের অ্যান্সারটা। শহীদ দিবস। আন্তর্জাতিক ভাষা দিবস কোন দিনে পালন করা হয়?
21শে ফেব্রুয়ারি।
হ্যাঁ, একদম ঠিক। এই পুরস্কারটি দেওয়ার জন্য আমি নিতু ম্যাডামকে বলবো। কোন দেশের ফেসবুক একেবারেই ব্যবহার হয় না? কোন দেশের ফেসবুক একেবারে ব্যবহৃত হয় না?
North Korea.
একটু গিয়েছেন কিন্তু পুরোটাই যদি ভালো করে যদি বলা যায়।
South Korea.
না, বলে দাও।
চীনে।
এই পুরস্কারটি দেওয়ার জন্য করিম স্যারকে বলবো একটু এগিয়ে আসতে। কোন অ্যাসিড মানব দেহের অপেক্ষাকৃত বেশি পরিমাণ থাকে? কোন অ্যাসিড মানব দেহে অপেক্ষাকৃত বেশি পরিমাণ থাকে? ম্যাম বলছেন? স্যার।
HCl।
একদম সঠিক। এই পুরস্কারটি দেওয়ার জন্য পলাশ স্যারকে বলবো এগিয়ে আসতে একটু। বাংলার উপন্যাসের জনক কাকে বলা হয়? বাংলার উপন্যাসের জনক কাকে বলা হয়?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
হ্যাঁ, একদম সঠিক। এই পুরস্কারটি দেওয়ার জন্য করিম স্যারকে বলবো এগিয়ে আসতে।
বাংলার প্রথম নবাব কে ছিলেন? বাংলার প্রথম নবাব কে ছিলেন? স্যার ম্যাম বলুন।
সিরাজউদ্দৌলা।
না, ওটা বাংলার নবাব ছিলেন, স্বাধীন নবাব, কিন্তু বাংলার নবাব প্রথম ছিলেন এটা জিজ্ঞেস করছি। সিরাজউদ্দৌলা ছিলেন উনি স্বাধীন নবাব, এটা বাংলার প্রথম নবাব ছিলেন। বলে দিই কোশ্চেনের অ্যান্সারটা। মুর্শিদ কুলি খাঁ। টেরাকোটা শিল্পের জন্য কোন স্থান বিখ্যাত?
বাঁকুড়া বিষ্ণুপুর।
একদম সঠিক। এই পুরস্কারটি দেওয়ার জন্য নিতু ম্যাডামকে বলবো এগিয়ে আসতে। পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষের নাম কি? পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষের নাম কি?
ছাতিম।
একদম সঠিক। এই পুরস্কারটি দেওয়ার জন্য উদিত স্যারকে বলবো এগিয়ে আসতে। কোন দেশের একটাও বনভূমি নেই? কোন দেশের একটাও বনভূমি নেই? কে হাত তুলেছে? কেউ তো হাত তুলেনি। কেউ নেই। বনভূমি নেই, একটাও বনভূমি নেই।
কাতার।
একদম সঠিক। এই পুরস্কারটি দেওয়ার জন্য নিতু ম্যাডামকে বলবো একটু এগিয়ে আসতে। সর্বাপেক্ষা হালকা গ্যাসের নাম কি? হ্যাঁ, সব থেকে হালকা গ্যাসের নাম কি?
হিলিয়াম।
না ম্যাম একটু গিয়েছেন না, হ্যাঁ
হাইড্রোজেন।
একদম সঠিক আনসার। এই পুরস্কারটি দেওয়ার জন্য আমরা উদিত স্যারকে বলবো ম্যামকে পুরস্কারটি দেওয়া হলো।
যতগুলো জানি একবার করে।
পেট্রোলিয়ামের অপর নাম কি? পেট্রোলের অপর নাম কি?
গ্যাসোলিন।
একদম সঠিক। এই পুরস্কারটি দেওয়ার জন্য করিম স্যারকে বলবো এগিয়ে আসতে একটু। এটা লাস্ট। কে কে প্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলে অভিহিত করেছিলেন? না না, সায়েন্সে যান ম্যাম। হ্যাঁ, কিন্তু ওইটা নয়, একটু মানে টাচে সায়েন্সের বইয়ে চলে যান, তাহলে বুঝতে পারবেন।
ডারউইন।
একদম সঠিক। এই পুরস্কারটি দেওয়ার জন্য আমি নিতু ম্যাডামকে বলবো একবার এগিয়ে আসতে।
Positive বার্তার উদ্যোগে এই প্রতিনিয়ত যে ক্যুইজ কম্পিটিশন শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের এই প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে, খুব সুন্দরভাবে ম্যাডাম এটিকে পরিচালনা করছিলেন এবং প্রতিনিয়ত এটা হয়। এর পাশাপাশি অবশ্যই যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের সাথে লাইভে আছেন সকলের উদ্দেশ্যেই জানাই, শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে আগামী 1 মার্চ থেকে এখানে স্ট্রেলা 2K25 তার শুভ উদ্বোধন হবে এবং এর পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের যে মেডিকেল এক্সিবিশন, প্রায় শতাধিক এক্সিবিশনে বিভিন্ন কোম্পানিজ পার্টিসিপেট করবে এবং আমাদের এখানে একটি ইন্টারন্যাশনাল যে সেমিনার এআই এর ওপর, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপর হেলথ কেয়ার সিস্টেমের ডেভেলপমেন্ট, তার উপরেও এখানে একটি সেমিনার রয়েছে এবং আরও অনেক কিছু অনুষ্ঠান এর মধ্যে রয়েছে। বিভিন্ন ধরনের বিশেষ মানুষদের আমন্ত্রণ জানানো হয়েছে। তো সকলকেই বলবো যে আমাদের এর পাশাপাশি 3 মার্চ এখানে কালচারাল নাইটস জুবিন নটিয়ালের প্রোগ্রাম রয়েছে। তো সকলকেই এই আমাদের স্টুডেন্টদের পরিচালনায় যে কলেজে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে এমবিবিএস স্টুডেন্টদের পরিচালনায় যে সুন্দর স্ট্রেলা 2K25 অনুষ্ঠিত হতে চলেছে, তার জন্য সকলকে আমন্ত্রণ জানাই। আমরা আবারও আমাদের যে ক্যুইজ কম্পিটিশন তার মধ্যে চলে যাব। তো আমি পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। বাংলার কোন ফলকে ফলের রাজা বলা হয়?
আম।
একদম সঠিক উত্তর, সবাই একটু জোরে হাততালি দেবেন। এই ম্যাডামকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য তুহিনা ম্যাডামকে অনুরোধ করছি।
পরবর্তী প্রশ্নে চলে যাব আমরা। কোন শহরকে নীরব শহর বলা হয়? কোন শহরকে নীরব শহর বলা হয়?
নরওয়েকে।
বেশ, উত্তরটা বলে দিই। রোমকে বলা হয়। রোম হলো রোমকে নীরব শহর আখ্যা দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর একটি খুব সহজ প্রশ্ন, আশা করছি সবাই পারবেন। পলাশির যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? পলাশির যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? কিছুক্ষণ আগে আমরা এই নিয়ে আলোচনা করছিলাম, কে ছিলেন?
নবাব সিরাজউদ্দৌলা।
একদম সঠিক উত্তর। স্যারকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য করিম স্যারকে অনুরোধ করছি। Positive বার্তার উদ্যোগে যে ক্যুইজ কম্পিটিশন এখানে প্রতিনিয়ত পরিচালিত হয়, এর পাশাপাশি কিন্তু এখানে বিভিন্ন ধরনের টক শোর অ্যারেঞ্জমেন্ট করা হয়, যেখানে সমাজের সমস্ত Positive ভাইবস বা Positive বার্তা সম্মিলিত বিভিন্ন টপিকের ওপর আপনারা কথা বলতে পারবেন, যেটা দেখে আরও সমাজের প্রত্যেকটা মানুষ পজিটিভিটির দিকে এগিয়ে যেতে পারবে বা তারা সেই ভাবনায় অনুপ্রাণিত হয়ে কিছুটা সমাজের চারিদিকে নেগেটিভিটিটাকে দূর করে পজিটিভিটির সাথে এগোতে পারবে। এছাড়াও সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে জানাই, আমাদের Positive বার্তার প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন কেবল নেটওয়ার্কের মাধ্যমে আমরা যুক্ত হয়েছি। আমাদের city cable, GTPL, TJ cable, Arohan, এরকম বিভিন্ন ধরনের কেবল নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু আমরা বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যাচ্ছি। তো সমস্ত সমাজের 3 থেকে 13 বছর বয়সী বাচ্চাদের জন্য চালু হয় এই Positive বার্তার প্ল্যাটফর্ম। আরো অনেক একদম বয়স্ক মানুষ পর্যন্ত প্রত্যেককেই এই পজিটিভিটি সূত্রে ধরে নিতে পারবে, সেই আশাই আমরা রাখছি। সকলকেই বলবো আমাদের চ্যানেলগুলি পর্যবেক্ষণ করার জন্য, নিজের ঘরের সিটি কেবল বা জিটিপিএল বা যে কেবল নেটওয়ার্ক আপনারা আছেন সেখানের মাধ্যমে আপনারা এই Positive বার্তার প্ল্যাটফর্মকে উপভোগ করতে পারবেন। আমরা আবারও ফিরে যাব আমাদের যে ক্যুইজ কম্পিটিশন, তার মধ্যে সপ্তম আশ্চর্যের মধ্যে চীনের কোনটা অবস্থিত? চীনের কোন জিনিসটা সপ্তম আশ্চর্যের মধ্যে পড়ে?
চীনের প্রাচীর।
একদম সঠিক উত্তর। স্যারকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য প্রিয়া ম্যাডামকে অনুরোধ করছি।
আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাই। বিশ্ব নারী দিবস, বিশ্ব নারী দিবস কবে পালিত হয়? বিশ্ব নারী দিবস।
8 March.
একদম সঠিক উত্তর। স্যারকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য তুহিনা ম্যাডামকে অনুরোধ করছি। আচ্ছা, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি? ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি? অবশ্যই যে রাজ্যটা সব থেকে বড়। তো আপনাদের মধ্যে
উত্তরপ্রদেশ।
একদম সঠিক উত্তর। পুরস্কারটি তুলে দেওয়ার জন্য করিম স্যারকে অনুরোধ করছি। অসংখ্য ধন্যবাদ স্যার ও ম্যাডামকে। আগামী 1 to 3 March শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের এই যে জায়গা রয়েছে সেখানেই কিন্তু আমাদের ইস্টেলার 2K25 সমস্ত MBBS students যারা রয়েছে তাদের পরিচালনায় অনুষ্ঠিত হতে চলেছে এবং তার পাশাপাশি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপর ইন্টারন্যাশনাল হেলথ কেয়ার ডেভেলপমেন্টের সেমিনার হতে চলেছে, ইন্টারন্যাশনাল সেমিনার। তো সকলকে এবং বিভিন্ন ধরনের মেডিকেল ইকুইপমেন্টস বা বিভিন্ন ধরনের যারা হেলথ কেয়ার সিস্টেমে যুক্ত বিভিন্ন কোম্পানিজ, প্রায় 150-র কাছাকাছি কোম্পানি সেখানেও মানে সরাসরি ফিজিক্যালি প্রেজেন্ট হবেন। সাথে 2500-এর কাছাকাছি total health care professional including private nursing home, hospital owners অ্যাসোসিয়েশনের সদস্যরা এবং সমস্ত রেপুটেড ডক্টরস প্রত্যেকে এখানে উপস্থিত থাকবেন। তাই যারাই আমাদের মাধ্যমে এই অনলাইন বা লাইভ প্রোগ্রামের সাথে যুক্ত আছেন সকলকে এই সুন্দর তিনটি দিনে আমন্ত্রণ জানাই আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল বোলপুর মুলুকে অবস্থিত এখানে আসার জন্য। আজকের এই সুন্দর ক্যুইজ যে প্রতিযোগিতা সেটা এখানেই আমরা সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।